আজকে একটা ভীষণ তিতা কিন্তু বাস্তব কথা বলি। জানেন, মেয়েদের বিয়ের পরে বাবার বাড়িতে মেয়ের সম্মান নির্ভর করে কিসে? হ্যাঁ, মেয়ের জামাইয়ের টাকার উপরে। মেয়ের জামাই যদি ভাই, বোন, মা, বাবা সবাইকে দিয়ে মন খুশি রাখতে পারে, সেই মেয়ের কিন্তু সম্মানের কোনো কমতি নেই। সেই মেয়েকে তো পারলে সবাই মাথায় তুলে রাখে, অন্যরকম একটা সম্মান বাবার বাসায় কাজ করে। কিন্তু মেয়ের জামাইয়ের যদি পর্যাপ্ত টাকা না থাকে বা টাকাটা একটু কম থাকে, সবার মন জুগিয়ে চলতে না পারে, সেই মেয়ের বাবার বাসায় কোনো সম্মান নেই। উঠতে বসতে মেয়েকে অপমান করতে বা কটু কথা বলতে কেউ বাকি রাখে না। জানেন, মেয়ের যেমন সম্মান থাকে না, মেয়ের জামাইকেও সেই জামাই হিসাবে কেউ মূল্যায়ন করে না। কারণ মেয়েটাকে সম্মান দেখায় না। মেয়েকে সম্মান না দেখালে মেয়ের জামাইকে সম্মান দেখানো কিভাবে হয় বলেন তো? ঠিক একইভাবে ছেলের বাসাতেও যেই ছেলের ইনকাম বেশি, সেই ছেলেকে সবাই সমাদর করে। ওই যে কথায় আছে না, তেলের মাথায় তেল দিতে বাঙালিরা খুব বেশি পছন্দ করে। যে ছেলে টাকা বেশি দিতে পারে, সেই ছেলের কথার মূল্য অনেক বেশি। সেই ছেলের বউ, নাতিপুতি সবারই আদর যত্ন অনেক বেশি। আর যদি টাকা পর্যাপ্ত না দিতে পারে, সেখানেই কিন্তু বৌমা নাতি নাতনির সাথে হয়ে যায় কি একটা হিংসার সম্পর্ক। আসলে সব সম্পর্কের মূলে রয়েছে অর্থ। টাকা থাকলে সব সম্পর্কগুলোই সুন্দর, যদি আপনি সবাইকে দিয়ে মন জুগিয়ে চলতে পারেন। আর দিয়ে যদি চলতে না পারেন, সেখানেই চলে আসে হতাশা, পারা না পারা, আপনাকে মানুষ করে কতটুকু কি সফলতা অর্জন করেছে সেই হিসেব নিকেশ। কিন্তু এটুকু ভাবে না কখনো বাবা মারা যে ছেলেমেয়েরা যদি দিতে পারে তাদেরও কিন্তু ভালোই লাগে। একজন সুসন্তান, শিক্ষিত সন্তান মানে নিজে দিতে পারার পরেও দেয় না, এমনটা হওয়াটা খুবই অস্বাভাবিক আর কি। সব সন্তানই কম বেশি দিতে চায়, আর যতটুকু দেয় মানে তাদের কঠিন সময় বা কঠিন সিচুয়েশান থেকেও ততটুকু দেওয়ার চেষ্টা করছে বা সেই ধারাবাহিকতা বজায় রাখছে, সেটাকে সম্মান করা উচিত। সেই দেয়াটাকেও তুচ্ছ তাচ্ছিল্য করে মনটাকে নষ্ট করা না উচিত। এতে কি হয় জানেন, সেই সন্তানরা ভীষণ কষ্ট পায়, মানসিক যন্ত্রণায় ভোগে। একটা সময় তো হয়তো দেখা যায় কি মনটাই উঠে যায়। কিন্তু এই যে মন উঠে যাওয়ার ব্যাপারটা হলে কি হয় জানেন, তখনও আবার হয় সেই বৌমার দোষ যে এই পরের মেয়েটা এসেই আমার সংসারে আমার ছেলেটাকে আমাদের মায়া মহব্বত কমিয়ে দিয়েছে। কিন্তু আসলে বাস্তবতা তা না, কেউ কখনো সম্ভব না কাউকে মন উঠিয়ে দেয়া। আসলে মানুষ কারো উপর থেকে মন উঠে গেলে সেটা উঠে যায় তার নিজের কৃতকর্মের কারণে। তো যাই হোক, আমরা এই সমস্ত মন মানসিকতা পরিবর্তন করে আমরা আমাদের পারিবারিক বন্ধনগুলোকে আরও দৃঢ় করি, সুন্দর করি, সবাই সবার কাছে থাকি, হিংসা বিভেদ ভুলে যাই, সবার কাছ থেকে সবাই এক্সপেকটেশন কম রাখি, সবাই সবাইকে ভালোবাসা দিই, দোয়া দিই, মায়া মমতা স্নেহ দিয়ে ভরে উঠুক আমাদের এক একটি পরিবার। এই কামনা।